একদিন রাজা নৌকায় করে এই রাজ্যের এই অংশ থেকে অন্য অংশে যাচ্ছে। তো এমন সময় তার মন্ত্রী ঘুমোচ্ছেন এক প্রান্তে, আর তখন রাজা অনেক দূরে বসছিলেন। আর সেই সময় মাঝিরা নিজেদের মধ্যেই বলা কওয়া করছে। প্রথম মাঝি বললেন যে, দেখেছিস মন্ত্রী কেমন ঘুমোচ্ছে, এদিকে কত টাকা বেতন পায়, আর আমরা দেখ কত পরিশ্রম করে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু দেখ আমরা কত কম বেতন পাই, আমাদের খাটনিটা অনেক বেশি আর আমাদের মাইনে অনেক কম। তখন দ্বিতীয় মাঝিটি বলেন, ঠিকই বলেছিস, আমাদের পরিশ্রম অনেক বেশি এবং আমাদের খাটনি পরিশ্রম অনেক বেশি, খাটনিও অনেক বেশি এবং আমাদের বেতন অনেক কম। এই কথোপকথনটি রাজা দূর থেকে বসে শুনতে পায়। তখন রাজা বুদ্ধি করে ভাবেন যে এদের একটা কিছু উত্তর দিতে হবে যে কেন মন্ত্রীর বেতন বেশি কিন্তু পরিশ্রম কম, আর এদের পরিশ্রম বেশি কিন্তু বেতন কেন কম। কিছুক্ষণ পর হঠাৎ করেই খুব কুকুর চেঁচামেচি করতে থাকে এক পাশে। তখন রাজা বিশ্রাম নিচ্ছিলেন আর নৌকোটি একটি তীরের পাশে দাঁড় করানো ছিল। এবার রাজা তখন একটি মাঝিকে ডেকে বলেন যে, যাও তো গিয়ে দেখে এসো তো কুকুরগুলো চেঁচামেচি করছে কেন। তখন এক মাঝি গেল এবং দেখে এসে রাজাকে বলল যে কুকুরগুলো খাবার নিয়ে কাড়াকাড়ি করছে। তখন রাজা জিজ্ঞেস করলো, আচ্ছা কটি কুকুর আছে ওখানে দেখে এসো তো। তখন আবার মাঝি গেল এবং দেখে তখন এসে বলল যে ওখানে চারটে কুকুর আছে আর কিছু তাদের ছানাফোনা রয়েছে। তখন রাজা বলল যে আচ্ছা কুকুরগুলোর গায়ের রং দেখেছো, কুকুরগুলোর গায়ের রং কী বলো? মাঝি তখন বললো, না তা তো দেখিনি। তখন রাজা বলল, যাও গিয়ে দেখে এসো। তখন এসে বলল যে তিনটির রং কালো, দুটির রং খয়েরি এবং একটির রং সাদা। বললো যে ঠিক আছে, তাহলে এবার তোমরা বলো ওর মধ্যে কটা ছেলে কুকুর ছিল আর কটি মেয়ে কুকুর ছিল। রাজার প্রশ্নে তখন মাঝি বলল, না তা তো দেখিনি। তখন বলল যে যাও তাহলে দেখে এসো। মাঝি আবার গেল এবং গিয়ে দেখে আসলো যে এসে বলল যে চারটে ছেলে কুকুর রয়েছে আর তিনটে মেয়ে কুকুর রয়েছে। তখন রাজা বলল যে ঠিক আছে। এরপর কিছুক্ষণ পরে মন্ত্রীকে বলল, মন্ত্রী যাও তো গিয়ে দেখে এসো তো কুকুরগুলো কেন চেঁচামেচি করছে। মন্ত্রী দেখে এলো এবং এসে বলল যে মন্ত্রীগুলো তাদের ছানাপোনাদের সাথে খাবার নিয়ে কাড়াকাড়ি করছে, তাই চেঁচামেচি করছে। রাজা বলল, ওখানে কটা কুকুর ছিল? মন্ত্রী বলল, ওখানে চারটে ছেলে কুকুর ছিল আর তিনটে মেয়ে কুকুর ছিল। রাজা বলল, ওদের গায়ের রঙ কি? বলল, তিনটির রং খয়েরি, দুটির রং সাদা আর একটির রং কালো। তখন বলল যে দেখেছ, মাঝিদেরকে বলল, এই জন্যই তোমাদের পরিশ্রম বেশি কিন্তু বেতন কম, আর এই জন্য রাজা আর মন্ত্রী যে মন্ত্রীর কিন্তু বেতন বেশি পরিশ্রম কম, কেননা সে বুদ্ধি দিয়ে কাজ করে এবং সে মাথা খাটিয়ে কাজ করে। তোমরা পরিশ্রম বেশি করো কিন্তু মাথা খাটাও কম। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অনেক অনেক কমেন্ট করো আর লাইক করে দিও, আর অবশ্যই গল্পগুলো আমার ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব তাড়াতাড়ি নতুন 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 সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো। টাটা।